Part four, was born with. এটার ব্যবহার কোনো স্বাভাবিক গুণ বা বৈশিষ্ট্য নিয়ে জন্মানো বোঝাতে, জন্মগত গুণ বা অক্ষমতা। এটা হচ্ছে তুমি কেমন স্পেশাল ভেবেছিলে তার প্রমাণ। এবার কয়েকটি এক্সাম্পল শিখে নেই। She was born with blue eyes. সে নীল চোখ নিয়ে জন্মগ্রহণ করেছিল, তাই তো এখন সব ছেলেরাই ওর প্রেমে পড়ে যায়। He was born with a talent for music. সে সঙ্গীত প্রতিভা নিয়ে জন্মেছিল, কিন্তু ওর গান শুনে সব কুকুর পানিতে পড়ে যায়। I was born with bad luck. আমি দুর্ভাগ্য নিয়ে জন্মেছি। হুম, তাই তো আমার ভিডিও দেখে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। They were born with a great sense of humour. ওরা জন্ম থেকেই হাস্যরসাত্মক, কমেডি ওদের রক্তের শিরায় শিরায়। Part four, was born to be. এটার ব্যবহার কোনো বিশেষ গুণ বা লক্ষ্য নিয়ে জন্মানো বোঝাতে। এটা আপনার ডেস্টিনি বা নিয়তির বাক্স, একদম সিনেমার ডায়লগ। এটা শেখার পর তোমার ক্রাশের সামনে গিয়ে বলতে পারো, baby you were born to love me. এবার কয়েকটি এক্সাম্পল শিখে নেই। He was born to be a leader. সে নেতা হওয়ার জন্যই জন্মেছিল, কিন্তু বাংলাদেশে জন্মেছে বলে চুরির স্বভাব আছে। You were born to be awesome. তুমি অসাধারণ হওয়ার জন্যই জন্মেছ। এবার লাইক সাবস্ক্রাইব করে অসাধারণ হয়ে যাও। I was born to be a star. আমি তারকা হওয়ার জন্যই জন্মেছি। হুম, দুঃখের ব্যাপার, কোনো ছবিতে চান্স পেলাম না। They were born to be champions. ওরা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই জন্মেছিল, কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলে থাকায় জিততে পারে না। Part six, a born. এটার ব্যবহার জন্মগতভাবে বিশেষ গুণ আছে বোঝাতে। এ বর্ন দিলে আপনি স্টাইলিশ। এটা গ্রামারের অস্কার উইনার। তুমি জন্ম থেকেই বিশেষ কেউ। এবার কয়েকটি এক্সাম্পল শিখে নেই। He is a born artist. সে জন্মগতভাবে একজন শিল্পী, তবে বাংলাদেশের প্রভাবে বর্ন আর্টিস্ট থেকে হয়ে গেছেন কন আর্টিস্ট, মানে প্রতারক। You are a born procrastinator. তুমি জন্মগতভাবেই গড়িমসিকারী, তাই তো সাবস্ক্রাইব করি করি বলে করো না। She is a born dancer. সে জন্মগতভাবে নৃত্যশিল্পী, কিন্তু তার নাচ দেখলে আমার মাথা ঘুরে। They are a born leader. ওরা জন্মগতভাবে নেতা, তাই তো বাংলাদেশের কোনো দল বাদ রাখেনি। তো বন্ধুরা, আজ আমরা গ্রামারের was born এর রহস্য উন্মোচন করলাম। আর এখন যদি তুমি কারো কাছে গিয়ে বলো, I was born in love, born with swag, born to be a topper and a born TikToker, তাহলে সে বুঝে নেবে তুমি শুধু টিকটকার না, গ্রামারেও তুমি জন্মগত জিনিয়াস। ভিডিও ভালো লাগলে লাইক দাও, কমেন্টে লেখো তোমার ক্ষেত্রে কোন বর্নটা প্রযোজ্য। এখন তুমি সাবস্ক্রাইব না করলে বলবো you are born to subscribe but forgot. ফিরতি জন্মে আবার দেখা হবে। টাটা।